রাজ্যের সরকারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ, মোট শূন্যপদ দেড় হাজার শূন্যপদে নিয়োগ করা হবে এবং পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এই রিক্রুটমেন্টটাকে কন্ডাক্ট করা হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে দেড় হাজার শূন্য পদে রাজ্যের সরকারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হবে। আজকের এই প্রতিবেদনে ডিটেলস বিষয়গুলো জেনে নেব, কিভাবে কি করা হবে, কোন শূন্য কোন খাতে কত শূন্যপদ, সমস্ত ডিটেলস বিষয়গুলো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলাই হচ্ছে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর নিয়ে এলো রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন। দীর্ঘ সময় পরে অবশেষে সরকারি স্কুলে সহকারী শিক্ষক নিয়োগের জন্য গ্যাজেট প্রকাশ করল কমিশন। সমস্ত যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের এখানে শিক্ষক পদে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্য সরকারি বিদ্যালয়গুলিতে নবম থেকে দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের একাধিক সরকারি স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের গ্যাজেট প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে খুব শীঘ্রই প্রকাশিত হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। বিকাশ ভবন সূত্রে পাওয়া খবর, রাজ্যের সরকারি মডেল স্কুল এবং নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল মিলিয়ে প্রায় দেড় হাজার শূন্যপদ আছে। এই দেড় হাজার স্কুলের মধ্যে পুরনো সরকারি স্কুলের সংখ্যা রয়েছে উনচল্লিশটি এবং মডেল স্কুল রয়েছে পঞ্চান্নটি। এছাড়াও ব্যাকওয়ার্ড রিজিয়ন গ্র্যান্ট ফান্ডের বা সংক্ষেপে বিআরজিএফ এর আওতায় মোট আটত্রিশটি স্কুল রয়েছে। এই স্কুলগুলো মূলত রাজ্যের যেসব জেলায় সাক্ষরতার হার কম সেখানে গত দেড় দশকে তৈরি করা হয়েছে। এমনকি রাজ্যের যেসব জেলায় একটি সরকারি স্কুলও নেই স্কুলই নেই, সেই সমস্ত প্রান্তে প্রত্যন্ত অঞ্চলেও এই স্কুল রয়েছে। মূলত কেন্দ্রীয় সরকারের অর্থানুকূল্যে মডেল এবং এনইজি স্কুলগুলো তৈরি করা হয়েছিল। এক্ষেত্রে সরকার কেবলমাত্র জমি দিয়েছে। যদিও হিন্দু, হেয়ার, সংস্কৃত এবং বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলের মতো বহু পরিচিতি এবং কুলীন স্কুলগুলোর শিক্ষকদের একাংশে অভিযোগ, তিন ধরনের স্কুলকে একই নিয়োগ বিধির আওতায় এনে স্কুলগুলোর মান নষ্ট করা হয়ে করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার আঠেরো সালের পরীক্ষার মাধ্যমে আটশো পঞ্চাশ জন শিক্ষক নিয়োগ করা হয়। তবে শূন্যপদের তুলনায় এই নিয়োগের একেবারেই পর্যাপ্ত ছিল না। সেই সময় কমিশনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে পশ্চিমবঙ্গের সমস্ত মডেল স্কুলগুলোতে যথেষ্ট শিক্ষক নিয়োগ করা হয়নি। ফলত রাজ্যের অধিকাংশ স্কুলগুলোতেই দেখা যায় শিক্ষকের অভাব।
এরপর পরীক্ষার্থীরা এই নিয়ে একাধিকবার আন্দোলন করেও পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন নতুন করে কোন নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি, কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি। তবে দীর্ঘ ছয় বছর পরে ফের কমিশনের শিক্ষক নিয়োগের উদ্যোগে ফলে খুশি রাজ্যের চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো জানলেন। খুব শীঘ্রই কিন্তু এটা পাবলিশড হতে চলেছে এই নিয়োগের বিজ্ঞপ্তি, কারণ গ্যাজেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।